না, শেষ বেশ আমার দয়াল নবীর দরবারে পাঠাবে। আমার নূরের নবী ডাক দিবেন আর বলবেন, উম্মতেরা রে, এদিক ওদিক দৌড়াইও না। সবাই যখন বলবে আমি পারবো না, আরবিতে লাস্তুলাহা লাস্তুলাহা, ওই সময় নূরের নবী বলবেন আনা লাহা আনা লাহা আনা লাহা। বড় করে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার নূরের নবী ডাক দিবেন আর বলবেন, আয় আয় আদরের উম্মত, কোন দিকে দৌড়াস না, আয় আমার বুকে আয়, আমি তোরে পার করে আল্লাহর জান্নাতে দিয়ে আসছি। ওই নবীর বিরুদ্ধে তুই আজকে রাখাল বললি, ওই নবীকে ছোট করলি, ওই নবীর মহব্বতের কথা বললে তুই খারাপ মনে করলি। হ্যাঁ, একটু চিন্তা করলি না তোরে কে বাঁচাবে? আল্লাহ বলেন হাসরের ময়দান এমন হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ভাই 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 আপনার পরিচয় দেবে না, ছেলে আপনার পরিচয় দেবে না, মেয়ে আপনার পরিচয় দেবে না, মা আপনার কাজে আসবে না, বাবাও কাজে আসবে না, ভাই কাজে আসবে না, সবাই পালিয়ে যাবে। আল্লাহ বলেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কোন সম্পদ কাজে লাগবে না, সন্তানও কাজে লাগবে না, কেউ যখন কাজে লাগবে না লাগবে না, একমাত্র যিনি কাজে লাগবেন তিনি আমার আপনার নবী কামলেওয়ালা। দুঃখের দিনের দরদি মোর নবী কামলেওয়ালা, নবী কামলেওয়ালা, তুমি আসবে জানি আধার রাতে, জ্বলবে চেরাগ লালা, নবী কামলেওয়ালা। কবিরা কত সুন্দর করে বলে দিয়েছেন, আমার দয়াল নবী বিপদের কান্ডারি, যেই সময় আমাদের উপায় থাকবে না থাকবে না, কেউ কাছে আসবে না বিপদের সময়। আমার আল্লাহ বলেন কোরআন শরীফের মধ্যে রয়েছে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। তোমার কষ্ট যাতনা, বলেন তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, ওই নবীজির মোহাব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, বলো ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। সাখারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটে না। আরে কাউসারের মালিক যিনি, কাউসারের মালিক যিনি, তাহাকে চিনো। মন যদি ইয় বলো ভালো যদি। দয়াল নবীকে ভালোবাসলে লাভ হবে না লস হবে? যে সময় ছেলে কিছু করতে পারবে না, মেয়ে কিছু করতে পারবে না, টাকায় কিছু করতে পারবে না, সম্পদে কিছু করতে পারবে না, ক্ষমতায় কিছু করতে পারবে না, মাও কিছু করতে পারবে না, বাবাও কিছু করতে পারবে না, ওই সময় রহমতের নবী এরকম হাঁটু মোবারক হাসরের ময়দানে বসাইয়া দিয়া এইভাবে আসল ধরে আমার নবী ডাকবেন আর বলেন, উম্মত আয় আয় আয়, আমি নবীর আসলে চলে আয়, তোদেরকে বাঁচাবার জন্য আমি নবী ব্যস্ত হয়ে গেছি। আল্লাহর আদালতে আমার নবী কি করবেন? আরশে আজিমের নিচে সিজদায় পড়ে থাকবে। আল্লাহ বলবেন, হাবিব ইরফা রাসাক, এত লম্বা সিজদা দিচ্ছেন, মাথা মোবারক উঁচা করুন। আমার নবী বলবেন, আল্লাহ আমি মাথা উঁচা করে কি করব? তুমি তো কাহ্হারিয়াতের ঘোষণা দিয়েছ, তুমি বলেছো আজকে আমি কাহ্হার হয়ে গেছি, কঠিন হয়ে গেছি, আমার উম্মত তো গুনাহগার। আমার আল্লাহ বলবেন, মাথা মোবারক উঁচা করেন, আমি আল্লাহ কাহ্হার নাই, আমি এখন রহমান হয়ে গেছি। আল্লাহ কোরআন শরীফ, আল্লাহ হাসরের ময়দানে কোরআন শরীফের সূরা আর রহমান আল্লাহ তাআলা পড়ে দিবেন আমার নবীর সন্তান জন্য। আল্লাহ পড়বেন আর রহমান ও আল্লামাল কোরআন, আমরা পড়ি। আল্লাহ বলবেন আনার রহমান, আমি রহমান। আল্লাহ পাক ডাক দিবেন, হাবিব আপনি মাথা মুবারক উঁচা করুন, ইশফা তুশাফা, আপনি সুপারিশ করুন, কি বলবেন কি চাচ্ছেন, আপনি আর মাথা মুবারক নিচু করে থাকবেন না, আপনি মাথা মুবারক উঁচা করেন, আপনি যা বলবেন যা চাবেন আমি আল্লাহ তাই করে দিব। হাদিসে পাকের মধ্যে আছে, আমার রহমতের নবী কামলেওয়ালা বলেন, আল্লাহ তাআলা হাসরের ময়দানে নবীদের জন্য স্বর্ণের চেয়ার বানাবে, মানাবিরুল ইজ্জাহাব, স্বর্ণ দিয়ে নবীদের জন্য চেয়ার বানাবে। কি দিয়ে? গোল্ড, স্বর্ণ, স্বর্ণের চেয়ার আল্লাহ বানাবেন। আল্লাহ বলবেন, নবীরা বসে যাও তোমাদের চেয়ারে। সমস্ত নবীরা, আমার নবী বলেন ইয়াজলিসুনা আলাইহা, সমস্ত নবীরা চেয়ারের মধ্যে বসে যাবে। নূরের নবী বলেন ওয়ায়াবকা মেম্বারি ওয়ায়াবকা মেম্বারি, আমি আমার মেম্বারে বসবো না, আমার মেম্বারটা খালি থাকবে। আল্লাহ বলেন, হাবিব আপনি কেন বসেন না? আমার রহমতের নবী সে সময় বলবেন, আয় রব আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি। আয় আল্লাহ, আমার আদরের উম্মত কই, আমার উম্মত কই? আমার আজকে স্বর্ণের চেয়ার লাগবে না, আমি আমার পাগল উম্মতগুলো বাঁচাইয়া তোমার জান্নাতে পৌঁছে দিব। বন্ধুরা, আমার নবীকে চেনার আগে কেমন নবী উম্মতের জন্য দেওয়ানা। ওই মেরাজের রাতে আল্লাহ তাআলা হাবিবকে সালাম দিয়েছিলেন, সালাম দিয়েছিলেন, সালাম দিয়েছিলেন। সালাম ছিল হাবিবকে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তুমি আমারে একা একা সালাম দিলা, আমার পাগল উম্মতগুলোরে তো আমি নবী বাদ দিতে পারি না, আমার পাগল উম্মতগুলো বাদ দিতে পারি না। আমার নূরের নবী পড়ে নিলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। একবার বড় করে বলতে হবে আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা লা মাকান লা জামান, there is no time, no space, no calendar. এমন এক জায়গায় আমার নবীকে আমার আল্লাহ আল্লাহ নবীকে নিয়েছেন, হাবিবকে নিয়েছেন। যেই জায়গায় আমার আল্লাহ আল্লাহর হাবিব আর কেউ নাই, কেউ নাই, কেউ নাই, সেখানে যে আমার নবী বলে আমার উম্মত। আমার নবী যখন দুনিয়া থেকে পর্দা নেবে, জিব্রাইল আসছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে যাওয়ার জন্য বলেছেন, কি করবেন? আমার নবী বলেন, আল্লাহকে বলো জিব্রাইল, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের দায়িত্ব কে নেবে? আল্লাহ বলেন, জিব্রাইল আমার হাবিবকে বলো, আমার হাবিবের আদরের উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। তাফসীরের কিতাবের মধ্যে আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিলেন, আল্লাহ আমি ইব্রাহিম নবী আমার উম্মতকে দুইটা ভাগে ভাগ করলাম, এক ভাগ বদকার, এক ভাগ নেককার। বদকারগুলো তোমারে দিয়ে দিলাম, আল্লাহ ঝামেলায় যাইতে পারবো না, নেককারগুলো আমি নিয়ে নিলাম। আর আমার নূরের নবী বলেন, আল্লাহ আমার উম্মতকে দুই ভাগে ভাগ করলাম, এক ভাগ আমি তোমার জন্য রেখেছি, এক ভাগ আমার জন্য রেখেছি। এক ভাগ তোমার জন্য দিলাম, যেগুলো ভালো নেককার তোমারে দিয়ে দিলাম, আর বদকার গুনাহগারগুলো আমি আমার বুকে উঠাইয়া নিলাম, কারণ আমি শাফিউল মুজনিবিন, আমি পাপীদের সুপারিশকারী, আমি সুপারিশ করে তাদেরকে জান্নাতে দিব। জোরে কোন আল্লাহু আকবার। সেই নবীকে আজকে আমার নূরের নবীর প্রেম কেমন জিনিস একটু শোনেন একটা হাদিস। আল্লাহর হাবিবকে এক ইহুদি ছেলে, নওজোয়ান, আঠারো বছর বয়সের ইহুদি ছেলে, ওই ছেলেটা আমার নবীকে ভালোবাসতো। কোথাও গেলে আমার নবীর জুতা মুবারক বগলে করে নিয়ে যাইতো, বুকে করে নিয়ে যাইতো, কিন্তু বাবার ডরে ইসলাম গ্রহণ করতে পারে নাই।
বাবার ডরে। আল্লাহর হাবিব কয়েকদিন হয়ে গেল ছেলেটা আর আসে না, এখনো ঈমান আনে নাই, কিন্তু ছেলেটা আসে না, ছেলেটা আসে না। আমার দয়াল নবী খবর নিলেন, দেখেন ছেলেটা তো অসুস্থ, বেশি অসুস্থ, ইন্তেকাল করবে এরকম একটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। এই অবস্থার মধ্যে ওই ছেলেটা আর আসতে পারে না। আমার দয়াল নবী বলেন, আমাকে দেখতে আসে, মায়া করে আমার কাছে আসে, চলো না সাহাবায়ে কেরাম ছেলেটার একটু দেখে আসি। আমার দয়াল নবী তার বাড়ি গেলেন, তার বাবা কট্টর অবস্থানে আছে, কিন্তু আমার রহমতের নবী তার বাড়ি যাওয়ার সাথে সাথে লোকটার অন্তরের মধ্যে দয়া আসলো। মুসলমানদের নবী এত উদার, এত ভালোবাসার, এত ভালো যে আজকে আমার মতো ব্যক্তির বাড়িতে আমার ছেলেকে দেখার জন্য আসছে। ওই ছেলে বিছানায় শুয়ে শুয়ে অসুস্থতা নিয়ে কাঁদতেছে, দয়াল তার চক্ষু দিয়ে ঝরঝর করে পানি ঝরে। আমার দয়াল নবী চুপ করে দাঁড়িয়ে আছেন, ছেলেটা এখনো কালেমা পড়তে পারে নাই বাবার ডরে। ওই বাবা ছেলের চেহারা কান্না দেখে বলে, বাবারে, তোর মৃত্যুর সময় তোর নবীকে তুই ভালোবাসিস, আমি আর বাধা দিব না, তুই এখন কালেমা পড়ে নে। মহব্বতে বলেন আল্লাহু আকবার। এখন কালেমা পড়ে নে, এখন কালেমা পড়, তোর নবীকে তুই এত ভালোবাসিস, আমি আর বাধা দিব না, দিব না। আমার নূরের নবীর কাছে ইসলাম ধর্ম গ্রহণ করে ইমানের কালেমা পড়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। লোকটা তো নামাজ পড়ার টাইম পাই নাই, লোকটা রোজা করার টাইম পাই নাই, কিছু করার টাইম পাই নাই, কিন্তু আমার দয়াল নবীর হাতে ইমানের কালেমা পড়ে দুনিয়া থেকে বিদায় নিল। আমার আল্লাহ ওই ছেলেটারে তো জান্নাতের মেহমান বানাইয়া দিলেন। আমার নূরের নবীর প্রেমে। এজন্য বাবারা মনে রাখবেন, কবরে যাওয়ার পরে নামাজের প্রশ্ন হবে না, রোজার প্রশ্ন হবে না, হজের প্রশ্ন হবে না, যাকাতের প্রশ্ন হবে না, কোনো দাড়ি টুপির প্রশ্ন হবে না। প্রশ্ন হবে একটা, এই নবীকে চিনো। সুবহানাল্লাহ। এখন বলবেন আমি তাহলে নামাজ রোজা ছেড়ে দেব না, না না, আমার নবীকে ভালোবাসলে কেউ বেনামাজি হইতে পারে না। কথা বলেন, কথা বলেন। আমার দয়াল নবীকে মহাব্বত করলে কেউ নামাজ ছাড়তে পারে না, নবীকে মহাব্বত করলে কেউ মা বাপকে কষ্ট দিতে পারে না, নবীকে মহাব্বত করলে কেউ দাড়ি কাটতে পারে না, নবীকে মহাব্বত করলে কেউ কাউরে ফাঁকি দিতে পারে না, নবীকে মহাব্বত করলে কেউ আইল ঠেলতে পারে না, নবীকে মহাব্বত করলে ওই ব্যক্তি শরীয়তের বাইরে যেতে পারে না, ঠিক কিনা? সেজন্য আজকে আপনাদেরকে কি দিয়ে বলবো, আফসোস লাগে, দুঃখ লাগে, যেই নবী আমার জন্য আপনার জন্য এমন দেওয়ানা। মা আমিনা রেওয়ায়েত করতেছেন, মা আমিনা বলেন, আমার রেহেম থেকে যখন রহমতের নবী দুনিয়ায় শুভাগমন করলেন, করার সাথে সাথে দুনিয়াতে এসে তিনি সেজদায় পড়ে গেলেন।
স্পষ্ট আরবি ভাষায় তিনি কালেমা পাল, নিজের সাক্ষ্য আল্লাহর তাওহীদের কালেমা, নিজের কালেমা পড়লেন, তাওহীদের কালেমা পড়লেন, রসালাতের কালেমা পড়লেন। পড়ার পরে বললেন, আল্লাহ আমার উম্মত, উম্মত, আমার উম্মত। শুধু উম্মতের চিন্তা। আমার যে ভাই আহলে বায়াতের কথা বলেছেন, ওই ভাইকে বলবো আহলে বায়াত কেমন জিনিস দেখেন। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন আলী মাকাম, দুইজন রাতের বেলা বিছানায় ঘুমিয়ে পড়ে ঘুমাচ্ছেন। হঠাৎ করে ইমাম হাসান বলেন, আমার ঘুম ভেঙে গেল। ছোট্ট ইমাম হাসান বলেন, ঘুম ভেঙে আমি দেখলাম আমার মাকে খুঁজে পাচ্ছি না। আমার মা কই গেল? আমার মা খাতুনে জান্নাত, মা ফাতেমাতুজ জাহরা, আমার মা খাতুনে জান্নাতকে পাচ্ছি না। হঠাৎ করে আমি খুঁজে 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 দেখি আমার মা আমার মাথার পাশ থেকে একটু দূরে নামাজের বিছানায় সেজদার মধ্যে পড়ে রাতের গভীরে কান্দে। আমি শুনতে পেলাম আমার মা আস্তে আস্তে বলে, আল্লাহ রাতটাকে একটু বড় করে দাও, রাতটাকে একটু বড় করে দাও, রাতটাকে একটু বড় করে দাও। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে লাগলেন নামাজের বিছানায়। আমি ইমাম হাসান মনে মনে চিন্তা করলাম, রাতটা আমার মা বড় করে কি করবে, মনে হয় আমাদের জন্য দোয়া করবে। কিন্তু শুনলাম না, আমার মা কাঁদতেছেন আর বলতেছেন, আল্লাহ তুমি যদি রাতটা একটু বড় করে দাও, যেই সময়টুকু আমি ফাতেমার দোয়ার কারণে বড় করবে, ওই টাইমটুকুতে আমার আব্বা জানের উম্মতের জীবনের গুনাহ আমি ফাতেমা মাপ চাবো। ও বন্ধুরা আমার, খাতুনে জান্নাত কেমন, আমার নবী কেমন, নবীর আওলাদ কেমন একটু শোনেন। হযরতে খাতুনে জান্নাত মাত্র বাইশ বছর বয়সে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। রেওয়ায়েতে কম বেশি আছে, কিন্তু মশহুর হলো বাইশ বছরে যখন বিদায় নেবেন ওই সময় কি করলেন, মওলা আলী শেরে খোদা ঘরে আসলেন। ঘরে এসে দেখলেন মা ফাতেমা এক হাত দিয়ে তিনি রুটি বানাচ্ছেন আর এক হাত দিয়ে ইমাম হাসান হুসাইনের জামা পরিষ্কার করতেছেন। আল্লাহু আকবার বলেন। জামা পরিষ্কার করতেছেন, দুই রকম কাজ এক দুই হাত দিয়ে করতেছেন। মাওলা আলী শেরে খোদা এসে বলে, ও আমার ফাতেমা, তুমি তো দুইটা কাজ একসাথে করতে দেখি নাই কোনোদিন, এভাবে করো কেন? তখন মা ফাতেমা বললেন, ও আমার মাথার তাজ। আমার মা বোনেরা মাইকের আওয়াজ পেলে একটু শুনবেন, মা ফাতেমা স্বামীকে মাথার তাজ বলতেন, সুবহানাল্লাহ। মাথার মাথার তাজ বলতেন। ও আমার মাথার তাজ, আমি যদি কথাটা না বলি অন্তরে কষ্ট পাবেন। আমি জানতে পেরেছি আমার আব্বা জান আমাকে ডাকতেছেন, আমার টাইম শেষ, এজন্য আমি আমি এক হাত দিয়ে হাসান হুসাইনের জন্য আপনাদের জন্য রুটি বানায় রাখতেছি, কারণ শোকের টাইমে রুটি বানাইতে না পারলে আমার হাসান হুসাইন তো কষ্ট পাবে। এজন্য আমার হাসান হুসাইন কষ্ট পাইলে আমার নবী সইতে পারবে না, আব্বাজান সইতে পারবে না। তাই আমি রুটি বানিয়ে দিচ্ছি কয়েকদিনের মতো। আর অপরিষ্কার জামা কাপড় হাসান হুসাইন পরলে আব্বাজান রহমতের নবী সহ্য করতে পারতেন না, তাই আমি কয়েকদিনের জামা কাপড় পরিষ্কার করে যাচ্ছি। কারণ কি কারণ কি যদি না করি আপনি আমার সুখী, বিমোহিত হয়ে এমন অবস্থা হয়ে যাবে, আর জামা পরিষ্কার করার কথা আপনার মনে হবে না, আমার সন্তানের খাবার তৈরির কথাও মনে হবে না। মাওলা আলী শের খোদা শুনে চোখের পানি মুছতে মুছতে বললেন, ফাতেমা, ছয় মাস হলো রহমতের নবী বিদায় নিলেন, তোমার চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া আমি বেঁচেছিলাম, আর তুমি এখন চলে যাবে, আমি কার চেহারার দিকে তাকাবো? আমার রহমতের নবীর কামকায়া মায়া মায়ের নবী কামলেওয়ালার কলিজার টুকরা মা ফাতেমা বললেন, স্বামী গো, মন খারাপ করবেন না, আমার আব্বা জান আমাকে আগেই নিয়ে যাওয়ার কথা বলে দিয়েছেন। আরো জোরে কন, আরো বড় করে কন সুবহানাল্লাহ। তবে একটা কাজ করবেন, ওই যে আলমিরার উপরে একটা রেশমি কাপড়ের মধ্যে একটা জিনিস রাখা আছে, আমার কাফনের মধ্যে ওইটা একটু দিয়ে দিবেন। কি আছে ওখানে? এতদিন বলি নাই, আজকে বলি, ও আমার স্বামী, ও আমার মাথার তাজ, এতদিন বলি নাই, আজকে বলি, শোনেন শোনেন, ওই জায়গার মধ্যে আমার রেশমি কাপড়ের মধ্যে রেশমি কাপড়ে লেখা একটা সনদ আছে, একটা সার্টিফিকেট আছে। বলে কিসের সনদ? কয় আমার বিয়ের সময় আল্লাহর কাছ থেকে একটা সনদ নিয়েছিলাম। আল্লাহর কুদরতি হাতে লেখা সনদ, আল্লাহর কুদরতের লেখা, সুবহানাল্লাহ কন। ও ফাতেমা, তুমি এতদিন বলো নাই, কি খবর বলো, কি রেখেছো সেখানে? বলে আমার আল্লাহ তাআলা বললেন আমার আব্বা জানকে, হাবিব আপনার মেয়েকে আমি আল্লাহ পছন্দ করেছি মাওলা আলীর সাথে বিয়ে দেওয়ার জন্য। আপনি একটু মেয়েকে জিজ্ঞাসা করেন রাজি কিনা। আমাকে আমার আব্বা জিজ্ঞাসা করলেন, আমার আল্লাহর সিদ্ধান্ত ফাতেমা, আলীর সাথে তোমার বিয়ে হবে, মাওলা আলীর সাথে, তুমি রাজি কিনা? আমি সুযোগ পেয়ে বলেছিলাম, আব্বা জান, আব্বা জান, আব্বা জান, আমি রাজি হব, আমি মাওলা আলীর সাথে বিয়েতে আল্লাহ বলেছেন রাজি হব, তবে একটা শর্ত আছে, আমি মাওলা আলীকে বিয়ে করলে আমার আল্লাহ যদি আমার আব্বা জানের উম্মতের গুনাহগুলো মাফ করে দেয়। জোরে কোন আল্লাহু আকবার। আমার আব্বা জানের গোনা যদি উম্মতের গোনা মাফ হয়ে যায়, আব্বা জানের উম্মতকে মাফ করে দেয়। আল্লাহ বললেন তুমি যদি মাওলা আলীর সাথে বিয়ে করো তাহলে আমি কথা দিলাম, আমি আল্লাহ তোমার আব্বা জানের উম্মতের গোনাগুলো মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। তখন মাওলা আলী খাতুনে জান্নাত বলেন, আব্বা জান, আল্লাহ।